প্রিয় ছাত্রছাত্রী, আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। এখন নবম শ্রেণীর স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায় হচ্ছে কুড়ি, এখানে ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল। এই প্রসঙ্গে আমি এর আগে এক থেকে আট পর্যন্ত দুটো ভিডিওতে দিয়েছি। একের যে প্রথম পর্বটা এক থেকে তিন পর্যন্ত, তাতে এই সূত্রগুলো কিভাবে এলো ত্রিভুজের ক্ষেত্রফল এবং ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক কিভাবে এলো, বা তিনটে বিন্দু যদি একই সঙ্গে থাকে, সমরেখ থাকে, একই লাইনের ওপরে থাকে, একই সরলরেখার উপরে থাকে, তাহলে তাদের সূত্র কি হবে, এ নিয়ে বিস্তৃত আলোচনা করেছি। যারা এখনো দেখোনি তারা আমার চ্যানেলে এসে প্লেলিস্ট খুলে ক্লাস নাইন ম্যাথ করলে পাবে। এছাড়াও এই চ্যানেলেতে ক্লাস নাইনের জীবনবিজ্ঞান, ক্লাস নাইনের জিওমেট্রি মানে সমস্ত উপপাদ্যগুলো, সেটা নাইন জিওমেট্রি বলে বলা আছে। এছাড়াও ক্লাস টেনের লাইফ সায়েন্স উপপাদ্য টেন জিওমেট্রি এবং ক্লাস টেনের সমস্ত অঙ্কই প্রায় দেওয়া আছে, যাদের একটু দেখে নিও বা আশেপাশে বন্ধু বান্ধবদের জানিয়ে দিও। আমরা চলে আসি অঙ্কের ক্ষেত্রে নয়ের অঙ্ক। হ্যাঁ, kose dekhi কুড়ি নয়ের অঙ্ক। একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক চার মাইনাস তিন মাইনাস পাঁচ দুই এবং এক্স ওয়াই। যদি ত্রিভুজটির ভরকেন্দ্র মূল বিন্দু হয়, মূল বিন্দু মানে হচ্ছে জিরো জিরো, এই ত্রিভুজের ভরকেন্দ্র জি, এটা যদি মূল বিন্দু হয় তাহলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করে। এটা খুবই সহজ। দেখো মূল বিন্দু বলতে কি বোঝায়, মূল বিন্দু এর স্থানাঙ্ক স্থানাঙ্ক হচ্ছে জিরো জিরো। মূল বিন্দু কাকে বলে? একটি গ্রাফের এক দুটি অক্ষ, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুটিকে বলা হয় মূল বিন্দু। এই মূল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে zero zero, X zero Y zero. এবার আমরা চলে আসি, যদি এটা এক্স জিরো ওয়াই জিরো হয় এবং এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দুতে সি বিন্দুটা এক্স এবং ওয়াই যদি হয় তাহলে ভরকেন্দ্রের স্থানাঙ্ক কত হবে? এটা জিরো জিরো। তাহলে আমরা আমরা জানি শর্তানুসারে ভরকেন্দ্র, হ্যাঁ ভরকেন্দ্র জিরো জিরো এটা বলা আছে। যদি ভরকেন্দ্র জিরো জিরো হয় তাহলে শর্তানুযায়ী শর্তানুসারে শর্তানুসারে X one plus X two plus X three by three is equal to zero, কারণ এর স্থানাঙ্ক এক্সের অক্ষের স্থানাঙ্ক হচ্ছে জিরো, ওয়াই অক্ষেরও তাই। তাহলে Y one plus Y two plus Y three by three is equal to zero, এটাও জিরো, এক্সও জিরো ওয়াইও জিরো। আমরা তাহলে এইভাবে করলাম। এবার দেখো এক্স ওয়ান এ এরটাকে X one Y one, B এরটাকে x two Y two এবং সি এরটাকে এক্স ওয়াই যদি ধরি, তাহলে আমরা এইভাবে লিখি। দেখো এক্স ওয়ান অর্থাৎ চার মাইনাস পাঁচ প্লাস মাইনাস পাঁচ মানে মাইনাস পাঁচ প্লাস এক্স, এক্স থ্রিতে শুধুমাত্র এক্স আছে, by three is equal to zero. তাহলে এটা কত হয়? Minus one plus X is equal to zero মানে জিরো বাই ওয়ান, তাহলে তিনকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয়ে যাবে। তাহলে অতএব X is equal to one, minus ওয়ানটা ডান দিকে গেলে প্লাস ওয়ান হয়ে গেল। এবারে ওয়াইয়ের ক্ষেত্রে দেখি, ওয়াইয়ের এটা মাইনাস তিন আছে, তাহলে মাইনাস তিন প্লাস দুই প্লাস ওয়াই, ওয়াই থ্রিতে শুধুমাত্র ওয়াই আছে, by three is equal to zero, zero মানে জিরো বাই ওয়ান। তাহলে এখানেও দেখো minus one plus Y is equal to zero, তাহলে Y is equal to one. অতএব সি বিন্দুর স্থানাঙ্ক, সি বিন্দুর স্থানাঙ্ক X Y X comma Y সমান ওয়ান ওয়ান, এটাই হলো উত্তর। হ্যাঁ, অর্থাৎ এক্স ওয়াই এর স্থানাঙ্ক কত, এক্স এবং ওয়াই এর মান এক্স is equal to এক, ওয়াই is equal to এক। আমরা পরের অঙ্কে আসি। পরের অঙ্ক আমরা একটু দেখে নিই। দশের অঙ্কে বলা আছে A minus one five, B তিন এক এবং সি পাঁচ সাত। এইভাবে এঁকে দিয়েছি এ বি সি ত্রিভুজ, ত্রিভুজ এ বি সি এর শীর্ষবিন্দু এগুলো। এবার বলা হচ্ছে ডি ই এফ যথাক্রমে বিসি, সি এ ও এ বি বাহুর মধ্যবিন্দু। বিসি এর মধ্যবিন্দু ডি, সি এর মধ্যবিন্দু ই এবং এ বি এর মধ্যবিন্দু এফ। তাহলে ডিইএফ ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করি এবং দেখাই যে ত্রিভুজ A B C is equal to D E F এর চার গুণ, ফোর ইন্টু ত্রিভুজ ডিইএফ। সবার আগে আমরা কি করব? সবার আগে আমরা এই ডি ই এবং এফ এর মধ্যবিন্দু বের করে নেব। তাহলে দেখো ডি বিন্দুর মধ্যবিন্দু, ডি বিন্দুর মধ্যবিন্দু স্থানাঙ্ক কত? ডি বিন্দু স্থানাঙ্ক ডি তো, তাহলে বি এবং সি এর মাঝখানে, তাহলে দুটো এক্স এর যোগফলকে দুই দিয়ে ভাগ করতে হবে, তিন যোগ পাঁচ, তিন যোগ পাঁচ বাই দুই আর এক যোগ সাত বাই দুই, এক যোগ সাত বাই দুই, তাহলে কত হলো? আট দুই, আট দুই, তাহলে কত হলো? চার কমা চার। অর্থাৎ এই ডি বিন্দুর স্থানাঙ্ক হলো চার চার। এবার আমরা চলে আসি ই বিন্দুর স্থানাঙ্ক। একইভাবে ই বিন্দুর মধ্যে ই বিন্দুর মধ্যবিন্দু না, এ বিন্দুর স্থানাঙ্ক, মধ্যবিন্দু না, ওটা মধ্যবিন্দুই তো। তাহলে ডি বিন্দুর স্থানাঙ্কটা শুধুমাত্র ডি বিন্দুর স্থানাঙ্ক। এবারে ই বিন্দুর স্থানাঙ্ক দেখো একইভাবে এই মাইনাস এক পাঁচ মাইনাস এক প্লাস পাঁচ বাই দুই কমা আর পাঁচ প্লাস সাত, ওয়াইটা আছে পাঁচ, এর আছে পাঁচ, ওর আছে সাত, পাঁচ প্লাস সাত বাই দুই, তাহলে কত হলো? চার বাই দুই আর বারো বাই দুই, তাহলে কত হলো? দুই ছয়। তাহলে ই বিন্দুর স্থানাঙ্ক হলো দুই ছয়। এবারে এফ বিন্দুর স্থানাঙ্ক, এফ বিন্দুর স্থানাঙ্ক সমান একইভাবে তিন বিয়োগ এক বা বিয়োগ এক প্লাস তিন বাই দুই কমা পাঁচ প্লাস এক, পাঁচ প্লাস এক বাই দুই, তাহলে কত হলো? এটা হচ্ছে দুই বাই দুই কমা আর ছয় বাই দুই, তাহলে কত হলো? এক তিন। তাহলে এই এফ বিন্দুর স্থানাঙ্ক হলো এক তিন। এইবারে আমরা এই বিন্দু তিনটির মধ্যে এটাকে X one Y one, X two Y two, X three Y three যদি ধরি তাহলে এদের ক্ষেত্রফল আমরা বের করে নিতে পারব। তাহলে ডি ই এফ এর ক্ষেত্রফল সমান হাফ অফ মড, দেখে নাও, half of mod X X one, সূত্রটা লিখতে পারো, X one Y two minus Y three plus X two Y three minus Y one plus X three Y one minus Y two. দেখো আমরা সূত্রটা বসিয়ে ফেলি। এক্স ওয়ান কত? এক্স ওয়ান চার, ফোর ইন্টু ওয়াই টু ছয় আর তিন, ছয় বিয়োগ তিন প্লাস এক্স টু হচ্ছে দুই, ওয়াই থ্রি কত? ওয়াই থ্রি হচ্ছে তিন বিয়োগ চার Y three minus Y one, Y three minus Y one plus X three কত, এক্স থ্রি হচ্ছে ওয়ান, ওয়াই ওয়ান কত চার, ওয়াই টু হচ্ছে ছয়, চার বিয়োগ ছয়। তাহলে দেখে নিই, half into half of mod four into three plus two into minus one plus one into minus two. তাহলে কত হলো আমরা একটু দেখে নিই। হাফ অফ চার তিনে বারো, দুই একে দুই মাইনাস দুই, এটাও মাইনাস দুই, তাহলে কত হলো? হাফ অফ মড বারো বিয়োগ চার মানে আট, বারো বিয়োগ চার মানে আট সমান চার বর্গ একক, চার বর্গ একক হয়ে গেল। আমরা এবারে এবিসি এর ক্ষেত্রফল করব না, তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হাফ অফ মড, আমরা একটু দেখে নিই। এ হচ্ছে, এটাকে যদি X one Y one, X two Y two, X three Y three ধরি তাহলে এর ক্ষেত্রফল কি হবে না minus one into one minus seven plus three X two Y three minus Y one plus X three Y one minus Y two পাঁচ বিয়োগ এক, পাঁচ বিয়োগ এক মড। তাহলে একটু দেখে নিই, minus one into minus six, দেখেছো এটা মাইনাস সিক্স হয়, plus three into two plus five into four. একটু দেখে নিই, তাহলে এটা হয় মাইনাস মাইনাসে প্লাস ছয়, ছয় কুড়ি, তাহলে কত হলো হাফ অফ ছয় ছয় বারো আর কুড়ি বত্রিশ, তাহলে বত্রিশ হাফ অফ বত্রিশ মানে ষোলো, ষোলো বর্গ একক, এটা আমরা পেয়ে গেলাম ষোলো বর্গ একক। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? তাহলে অতএব এটাকে আমরা লিখতে পারি ফোর ইন্টু ফোর বর্গ একক সমান ফোর ইন্টু ফোর বর্গ এককের বদলে এটা কার, এটা ডিইএফ এর ক্ষেত্রফল, তাহলে ফোর বর্গ এককের বদলে ত্রিভুজ ডিইএফ লিখতে পারি। তাহলে প্রমাণ হয়ে গেল যে ত্রিভুজ A B C is equal to four into ত্রিভুজ ডিইএফ।
Four into D E F, এটা প্রমাণ হয়ে গেল। এবং এই ত্রিভুজটারও ক্ষেত্রফল, ডিইএফ এর ক্ষেত্রফল বেরিয়ে বেরোলো কত না চার বর্গ একক। এখানে বলা আছে ডিইএফ ত্রিভুজের ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করি, চার বর্গ একক হলো একটা উত্তর, এখানে একটা উত্তর পেলাম আমরা। আর আরেকটা উত্তর পেলাম এবিসির ক্ষেত্রফল হলো ষোলো বর্গ একক, এটা ফোর ইন্টু ফোর লিখলাম, তাহলে ফোর রইল, আর এই ফোরের বদলে ডিইএফ অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রফলটা লিখলাম। তাহলে আমরা প্রমাণ হয়ে গেল যে ত্রিভুজ এবিসি, অতএব ত্রিভুজ A B C is equal to four ত্রিভুজ ডিইএফ, প্রুভড, প্রমাণিত। আমরা চলে আসি পরের অঙ্কে। আমরা চলে আসি এগারোর অঙ্ক, বহু বিকল্পীয় প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ, মাল্টিপল চয়েস কোশ্চেন। বেশ কয়েকটা চারটে উত্তর দেওয়া আছে, এর মধ্যে কোনটা সঠিক। একের অঙ্কে জিরো ফোর জিরো জিরো এবং মাইনাস সিক্স জিরো বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল এর মধ্যে কোনটি হবে? আমরা তো ক্ষেত্রফলের সূত্র জানি, এটাকে মনে মনে এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরে নাও, এক্স টু ওয়াই টু লিখে ফেললেও অসুবিধা নেই, X three X three Y three. তাহলে দেখো বিন্দু তিনটি দ্বারা দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ অফ মড, আমরা ক্ষেত্রফলের সূত্র জানি, তাহলে এক্স ওয়ান মানে zero into X two minus এই Y two minus Y three plus X two into Y three minus Y one plus X three minus ছয় ইন্টু চার বিয়োগ শূন্য। তাহলে দেখো জিরোকে দিয়ে যাই গুণ করি না কেন এটা জিরো হয়ে গেল, এটাও তাই জিরো দিয়ে যাকে গুণ করব সেটাও জিরো হয়ে যাবে। এটা কত হবে? মাইনাস চার আর মাইনাস ছয় মাইনাস চার, এটা কত হয়ে যাবে? মাইনাস চব্বিশ।
তাহলে হাফ অফ মড মাইনাস চব্বিশ, এখানে মড আছে, আমরা আগেই বলেছিলাম এই মডটা দেয়া কেন না, কোনো ত্রিভুজের ক্ষেত্রফল যদি তার কোনো সংখ্যা হয় সেটা কখনো যদি জিরো হয় তাহলে তিনটি বিন্দুই একই সরলরেখায় থাকবে যদি এর ক্ষেত্রফলটা জিরো হয়। আর যদি ক্ষেত্রফল জিরো না হয়ে কোনো সংখ্যা হয় এবং মাইনাস হয় সেই ক্ষেত্রে মডটা এটাকে প্লাস করে দেবে, সমান হাফ ইন্টু চব্বিশ is equal to বারো বর্গ একক, বারো বর্গ একক। তাহলে কোনটা উত্তর হলো বি, অতএব অ্যান্সার অ্যান্সার হলো বি, এটা আমাদের উত্তর বারো বর্গ একক। এবার আমরা পরেরটাতে চলে আসি। সাত মাইনাস পাঁচ দুইয়ের মাইনাস দুই পাঁচ এবং চার ছয় বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ভরকেন্দ্রর স্থানাঙ্ক এই কটার মধ্যে কত হবে? আমরা ত্রিভুজের ভরকেন্দ্র কাকে বলে আমরা একটু জেনে নিয়েছি। ত্রিভুজের ভরকেন্দ্র বলতে বোঝায় যে একটি ত্রিভুজের তিনটি মধ্যমা থাকে। মধ্যমা কাকে বলে না, যে কোনো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু, যে কোনো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু, যে কোনো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু, যে কোনো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু। এই মধ্যমা তিনটি যে বিন্দুতে ছেদ করে এটাকে সাধারণত জি দ্বারা প্রকাশ করা হয়, এটাকে বলা হয় ভরকেন্দ্র। মধ্যমা তিনটি যে বিন্দুতে মিলিত হয় তাকে বলে ভরকেন্দ্র। আমরা নাইনে উপপাদ্য পড়ব, তিন কোন ত্রিভুজের মধ্যমাত্রয় সমবিন্দু, অর্থাৎ তিনটে মধ্যমা একই বিন্দুতে মিলিত হয়। তাহলে আমরা ভরকেন্দ্রের সূত্র তো জানি, অতএব ত্রিভুজটির ভরকেন্দ্র হবে ভরকেন্দ্র সমান X one plus X two plus X three by three, Y one plus Y two plus Y three by three. আমরা এবারে করে ফেলি, স্থানাঙ্কগুলো দেওয়া রয়েছে। সাত মাইনাস দুই প্লাস চার বাই তিন কমা মাইনাস পাঁচ প্লাস পাঁচ প্লাস ছয় বাই তিন। একটু দেখে নিই, সাত আর চারে এগারো থেকে দুই বাদ গেল, তাহলে কত হয় নয় বাই তিন। এটা কত হয় প্লাস পাঁচ মাইনাস পাঁচ কেটে গেলে ছয় থাকে, ছয় বাই তিন। তাহলে কত হলো তিন, তিন তিনে নয় আর তিন দুয়ে ছয়, তিন দুই, স্থানাঙ্ক কত হলো তিন দুই। তাহলে এর মধ্যে কোনটা ঠিক? সি। অতএব অ্যান্সার অ্যান্সার হলো সি। আমরা অঙ্কটা করে নেব, করে নিলেই হয়ে যাবে সি উত্তর। আমরা পরের অঙ্কে আসি। আমরা পরের অঙ্কে আসি তিনের অঙ্ক, এগারোর দাগের তিনের অঙ্ক। এবিসি সমকোণী ত্রিভুজের এবিসি কোণ এবিসি নব্বই ডিগ্রি, এ ও সি বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে জিরো ফোর ও থ্রি জিরো। আমরা প্রকৃতপক্ষে মূল অঙ্কে চলে আসি। X O X dash, Y O Y dash. আচ্ছা, এ বিন্দুর স্থানাঙ্ক কত বলেছে? শূন্য চার, শূন্য, তাহলে এক্স বাই যাবে না এদিকে, চার, এক দুই তিন চার, তাহলে এই বিন্দুটা কি পেলাম না শূন্য চার। আর তিন শূন্য হচ্ছে সি বিন্দু, এটা হচ্ছে এ বিন্দু পেলাম। সি বিন্দু হচ্ছে তিন শূন্য, এক দুই তিন, এই বিন্দুটা হলো তিন শূন্য। এই যে ত্রিভুজটা হলো, এই ত্রিভুজটার ক্ষেত্রফল আমাদের চাই। এই কোণটা হলো বি কোণ, এটা নাইনটি ডিগ্রি। তাহলে আমরা পরিষ্কার এইখান থেকেই দেখতে পাচ্ছি যে আমরা যদি হাফ ভূমি ইন্টু উচ্চতা বের করতে পারি তাহলেই হবে। ত্রিভুজটির ত্রিভুজ এবিসি এর এবি সমান চার একক আমরা দেখতেই পাচ্ছি, এক দুই তিন চার, চার শূন্য শূন্য চার, তাহলে এবিটা হচ্ছে চার একক ওয়াই। আর বিসিটা কত? এটা সি বিন্দু, এই বিসিটা কত? তিন একক, এক দুই তিন, তিন ঘর, তিন একক। অতএব ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল ক্ষেত্রফল হাফ ইন্টু বিসিটা কি ভূমি ধরি, বিসি ইন্টু এবি, হাফ ভূমি ইন্টু উচ্চতা সমান হাফ ইন্টু বিসি কত? তিন, আর এবি মানে চার। দেখো দুই দুয়ে চার কত হলো? ছয় বর্গ একক। এর মধ্যে কোনটা আছে? এই বি এরটা আছে। অতএব আনসার হলো কি? আনসার হলো বি, বি হলো। তাহলে এটা আমাদের।